গতকাল ভুটানের বিপক্ষে 2-0 গোলে জয় পাওয়ার পর আপাতত বিশ্রামে রয়েছে বাংলাদেশ ফুটবল দল। এশিয়ান কাপ বাছাই পর্বে সিঙ্গাপুরের ম্যাচে নামার আগে 5 দিন সময় হাতে থাকায় আজকে অনুশীলনের কোনো পরিকল্পনা ছিল না তাদের। খেলোয়াড়রা হোটেলে রিকভারি সিস্টেম ও ফিজিং থেরাপির মাধ্যমে দিন কাটিয়েছেন। ইউরোপে বেড়ে ওঠা হামজা চৌধুরী ধর্মীয় অনুশাসনের আন্তরিক। ঈদুল আজহার আগে রোজা রাখা মুসলমানদের জন্য একটি সাধারণ অনুশীলন, আর সেটা পালন করেছেন হামজা। অনুশীলন না থাকায় হামজার জন্য রোজাটা অনেক সহজ হয়ে গেছে।